আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনাদের সবাইকে হোমিওপ্যাথিক টিপস এবং doctor Forhad Hossain Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। পবিত্র ঈদুল আজহা এটি হচ্ছে ত্যাগের, মনের খারাপ যে দিকগুলো আছে সেই দিকগুলোকে ত্যাগ করার এক উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি হয় পবিত্র ঈদুল আজহা। আশা করি এই গুরুত্বপূর্ণ মেসেজটি আপনারা প্রত্যেকের জীবনে এটি স্পষ্ট করে প্রতীয়মান করবেন, প্রত্যেকের জীবনে এই মেসেজটি ক্যারি করবেন, এটি প্রত্যেকেরই প্রত্যাশা। সবাই সবার মনের খারাপ দিকগুলোকে ত্যাগ করে সামনে এগিয়ে যায় নতুন উদ্যমে। যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুন্দর থাকেন। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। স্পেশালি যারা আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার, তাদের জন্য স্পেশালি ঈদ মোবারক। আপনারা আছেন এই জন্যই আমাকে বারবার নতুন নতুন মেসেজ নিয়ে আপনাদের সামনে আসতে ভালো লাগে, আপনারা সাপোর্ট করেন এই জন্য। আপনাদের প্রত্যেকের জীবন হোক অনাবিল আনন্দময়। আসসালামু আলাইকুম।